Audio Jungle.
Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই অবাক করা ছোট্ট ছোট্ট টিপসগুলি অনেক বড় বড় সমস্যার সমাধান করে নিতে পারবে আর নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নিতে পারবে, সংসারের এক্সট্রা খরচা অনেকটাই কমিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের প্রথম টিপস। বাচ্চারা যখন স্কুলে যায় বা টিউশন পড়তে যায়, আমরা কি করি, গরম দুধ নিয়ে আসি বাচ্চাদের সামনে, আর এই গরম দুধটা ঠান্ডা করতে অনেকটাই টাইম লাগে। তো এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো, দুধ ঠান্ডা হতে আর একটুকু টাইম লাগবে না। তো গরম দুধের গ্লাসের মধ্যে দুপাশে দুটো চামচ দিয়ে দিবে, তাহলে গরম দুধটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দুধের গরমটা চামচে উঠে যাবে, চামচটা গরম হয়ে যাবে আর দুধটা ঠান্ডা হয়ে যাবে। যখন খুব কাজে তাড়া থাকে তখন দুধ ঠান্ডা করতে কিন্তু অনেকটাই টাইম লাগে। এরকম দুধের গ্লাসের মধ্যে দুপাশে দুটো চামচ রেখে দিলেই দুধটা তাড়াতাড়ি ঠান্ডা করে নিতে পারবে। বাচ্চাদেরও খেতে তখন কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি পড়তে যেতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেকের বাড়িতেই ডেটল হ্যান্ড ওয়াশ ইউজ করা হয় কিংবা বডি লোশন ইউজ করা হয়। এই ধরনের যে জারগুলো আছে একবার চাপ দিলেই কিন্তু অনেকটা বেরিয়ে আসে। কোনো কোনো বাড়িতে বাচ্চারা খুব দুষ্ট হয়, বারবার এই ডেটল হ্যান্ড ওয়াশগুলো বের করে নষ্ট করে। এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো তাহলে ডেটল হ্যান্ড ওয়াশ আর নষ্ট হবে না। তার জন্য নিতে হবে একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটা নিয়ে ডেটল হ্যান্ড ওয়াশের ক্যাপের মধ্যে আমি যেভাবে লাগিয়েছি সেইরকমভাবে তিন চারবার ডেটল হ্যান্ড ওয়াশের ক্যাপটার মধ্যে রাবার ব্যান্ডটা পেঁচিয়ে নেবে, তাহলে দেখবে খুব কম পরিমাণে হ্যান্ড ওয়াশ বেরোচ্ছে। যত জোরেই চাপ দাও না কেন অল্প অল্প করে হ্যান্ড ওয়াশ বেরোবে, একটুকু আর নষ্ট হবে না। রাবার ব্যান্ডটা লাগানোর জন্য পাইপটা কিন্তু টাইট হয়ে যাবে আর হ্যান্ড ওয়াশ খুব কম পরিমাণে বের হবে। বাচ্চারা যতই চেষ্টা করুক হ্যান্ড ওয়াশ কিন্তু আর নষ্ট করতে পারবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, এই ধরনের টিফিন বক্সগুলো কিন্তু প্রায় বাড়িতেই ব্যবহার করা হয় বাচ্চাদের জন্য, কিংবা বড়রাও কিন্তু অফিসে গেলে এই ধরনের টিফিন বক্সে টিফিন প্যাক করে নিয়ে যায়। তবে সমস্যাটা হয় মাঝে মধ্যেই দেখবে বাচ্চাদের কিংবা বড়দের ফুড পয়জনিং হয়ে যায়। কেন হয়ে যায় সেটা কিন্তু আমরা ধরতে পারি না। আমরা তো ভাবি ফ্রেশ খাবার ঘরের থেকে দিলাম, তাহলে ফুড পয়জন কেন হলো? ফুড পয়জনগুলো কোথা থেকে হয় সেটা আজকে তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকটা টিফিন বক্সে দেখবে ঢাকনার দিকে একটা করে রাবার লাগানো থাকে, প্রেসার কুকারে থাকে, মিক্সচার জারে থাকে, সেই রকম টিফিন বক্সেও থাকে। দেখতেই পাচ্ছ রাবারটা কিন্তু পুরো হলদেটে হয়ে গেছে, আর এই জায়গাটাতে রাবারটা আটকানো ছিল টিফিন বক্সে, সেই জায়গাটা কিভাবে নোংরা হয়ে আছে, কালো হয়ে গেছে, ফাঙ্গাস পড়ে আছে।
আর ফুড পয়জনগুলো কিন্তু এখান থেকেই ছড়ায়, আমরা কিন্তু বুঝতেও পারি না। এইট্টি পার্সেন্ট লোকেরাই কিন্তু এই টিফিন বক্সে রাবার খুলে টিফিন বক্স ক্লিন করে না। এর জন্যই বাচ্চারা কিন্তু মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ে, তার সাথে বড়রাও। তো বন্ধুরা, টিফিন বক্স কিন্তু সপ্তাহে একদিন হলেও রাবারগুলো খুলে তারপর টিফিন বক্স পরিষ্কার করবে, তাহলে দেখবে বাচ্চা বেশিরভাগ দিনই সুস্থ থাকবে। এবারে টিফিন বক্সের রাবারগুলো খুলে একটা পাত্রের মধ্যে বেশি পরিমাণে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিবে অল্প পরিমাণে টুথপেস্ট। টুথপেস্ট সবার ঘরেই থাকে। তো আমি এখানে শেষ হয়ে যাওয়া একটা টুথপেস্টের প্যাকেট কেটে সেটাকেই ধুয়ে দিয়ে দিচ্ছি নষ্ট না করে। তোমরা এখানে ভালো টুথপেস্টও কিন্তু ইউজ করতে পারো। আমার কাছে শেষ হয়ে যাওয়া প্যাকেট ছিল, সেই জন্যই আমি এটা ইউজ করলাম ফেলে না দিয়ে। এবারে এই টুথপেস্টের জলের মধ্যে দিয়ে দেবে অল্প পরিমাণের বেকিং সোডা। তোমাদের কাছে যদি বেকিং সোডা না থাকে তাহলে লেবু রসও দিতে পারো বা ভিনিগারও দিতে পারো। রাবার আর টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে এই জলটার মধ্যে ডুবিয়ে নেবে। তারপর একটা টুথব্রাশের সাহায্যে ঘষে ঘষে নোংরাগুলো বের করে নেবে। বন্ধুরা, এই টিফিন বক্স ক্লিন করতে কখনোই কিন্তু ডিটারজেন্ট কিংবা লিকুইড জেল বা বার এইসব ইউজ করবে না, কারণ এই টিফিন বক্সগুলো বাচ্চারা ইউজ করে, সেই জন্যই ডিটারজেন্ট আর লিকুইড জেল বা বার এগুলো কিন্তু খুব হার্ড হয়। ডিটারজেন্টের একটা উগ্র গন্ধও হয়, যেহেতু বাচ্চারা ইউজ করবে, বাচ্চাদের জন্য ডিটারজেন্ট ইউজ না করাই ভালো।
খুব ইম্পর্ট্যান্ট একটা টিপস, আমার মনে হয় বাচ্চা কিংবা বড় প্রত্যেকের জন্য এই টিপসটি ফলো করা দরকার প্রত্যেককে। বাড়ির বাচ্চারা যদি সুস্থ থাকে তাহলে দেখবে বড়রাও সুস্থ থাকবে। টুথব্রাশ দিয়ে টিফিন বক্সের ঢাকনা আর রাবারটা ঘষে নেওয়ার পর এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। বন্ধুরা, সপ্তাহে একদিন যদি টিফিন বক্সের ঢাকনা আর রাবারটা এরকমভাবে পরিষ্কার করে নাও তাহলে খাবার আনহাইজেনিক আর ফুড পয়জনের থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এবারে দেখো টিফিন বক্সের রাবারটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা। আর টিফিন বক্সের ঢাকনাটাও দেখো যে জায়গাটাতে রাবার লাগানো ছিল সেটাও কিন্তু পরিষ্কার নতুনের মতো চকচকে হয়ে গেছে, একটুকু কিন্তু আর নোংরা নেই। এবারে টিফিন বক্সের রাবারটা ভালো করে শুকিয়ে নেবে, তারপর ঢাকনাটাতে লাগাবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। কাঁচা পেঁয়াজ খেলে ভীষণ মুখে উগ্র গন্ধ হয়, এই ভয়েই অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে চায় না। অনেকেই আবার কাঁচা পেঁয়াজ খেতে ভীষণ পছন্দ করে, তাদেরও এই একই সমস্যা, পেঁয়াজের কাঁচা উগ্র গন্ধতে পেঁয়াজ খেতে পারে না। কাঁচা পেঁয়াজ খাওয়ার আগে এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো, যত খুশি কাঁচা পেঁয়াজ খাও, মুখে কিন্তু আর উগ্র গন্ধ একটুকু করবে না।
তার জন্য কাঁচা পেঁয়াজ কাটার পর দিয়ে দিবে এক চামচের মতো হোয়াইট ভিনিগার। পেঁয়াজের মধ্যে ভিনিগারটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর পেঁয়াজটা খাবে, তাহলে দেখবে কাঁচা পেঁয়াজের উগ্রগন্ধটা আর করছে না। যত খুশি পেঁয়াজ খেতে পারো, কোনো সমস্যা হবে না। শুধু পেঁয়াজ খাওয়ার আগে দিয়ে দিতে হবে একটুখানি ভিনিগার। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বর্ষার সময় প্রায়ই দেখা যায় নুনে জল ধরে গেছে, নুনটা কেমন ভিজে ভিজে হয়ে গেছে। সেই নুন দিয়ে রান্না করলে কিন্তু সবজিতে নুন বেশি হয়ে যায়, পরিমাণটা ঠিকঠাক বোঝা যায় না, নুনটা কেমন দলা পাকিয়ে যায়। তো এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো, নুনে আর কখনো দলা পাকাবে না আর জল জলও হবে না। তার জন্য কি করতে হবে, গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা হালকা গরম হলেই গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দিতে হবে দলা পাকানো নুনগুলো। এবারে দু থেকে তিন মিনিট নুনটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, তাহলে দেখবে নুনের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল, দলা পাকানো ছিল, সেটা শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। বর্ষার সময়ই কিন্তু নুনটা জল জল হয়ে যায়, দলা পাকিয়ে যায় আর আমাদের সমস্যায় পড়তে হয়। অনেক সময় দেখা যায় নুনের মধ্যে এতটা পরিমাণে জল উঠেছে সেই নুনটা আর ব্যবহারই করা যাচ্ছে না। বন্ধুরা, গ্যাসটা কিন্তু আমার অফ আছে, দেখতেই পাচ্ছ। গ্যাস অফ করে কড়াইটা যে গরম ছিল তার মধ্যেই কিন্তু নুনটা দিয়ে দিয়েছি। আর নুনটা দেখো দু তিন মিনিট পর একদম ঝরঝরে হয়ে গেছে। এটা করে গ্যাস খরচা করতে হয়নি। তোমাদেরও যদি নুনে জল ধরে যায়, দলা পাকিয়ে যায়, তাহলে রুটি করার পর তাওয়াটা যে গরম থাকবে সেই গরম তাওয়ার মধ্যে নুনটা দিয়ে রাখবে, দেখবে ঝরঝরে হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। অনেকেই আছে সকাল সকাল রান্না করতে হয়, রান্না করে অফিসে বেরিয়ে যায়, বাচ্চারা স্কুলে বেরিয়ে যায়, আর রান্না করার সাথে সাথেই কিন্তু ফ্রিজে রাখা যায় না। আর দুপুর হতে না হতেই যা গরম পড়েছে সেই গরমে খাবার নষ্ট হয়ে যায়, তখন সেই খাবারগুলো আর কেউ খেতে পারে না, ফেলে দিতে হয়। তাদের সকাল সকাল রান্না করতে হয়, ঘুম থেকে উঠেই দুপুর হতে না হতেই খাবার নষ্ট হয়ে যায়। তারা কি করবে, রান্না করার পর একটা পাত্রে বেশ কিছুটা ঠান্ডা জল নেবে, ঠান্ডা জল নিয়ে গরম খাবারটা সেই জলের মধ্যে বসিয়ে রাখবে, তাহলে দেখবে খাবার একটুকু নষ্ট হচ্ছে না আর খাবারটা ফেলানোও যাচ্ছে না। যাদের ফ্রিজ নেই তারাও এরকম করে রাখতে পারো। তারপর একটা নেটের ঝুড়ি দিয়ে খাবারটা ঢেকে রাখবে। নেটের ঝুড়ি দেওয়াতে খাবারের মধ্যে হাওয়া বাতাস ঢুকবে, খাবারটা আরো ভালো থাকবে। আর যদি নেটের ঝুড়ি না থাকে তাহলে পাত্রটা দিয়ে ঢাকবে, সেই পাত্রের মুখটা যেন একটু ফাঁকা থাকে, তাহলে হাওয়া বাতাস ঢুকতে পারবে, খাবারটা নষ্ট হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আমরা মেয়ে বউরা প্রত্যেকেই শাড়ি পরি আর শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। যে কোনো শাড়ি পরি না কেন, দামি শাড়ি কিংবা কম দামি শাড়ি, যে শাড়িটাই পরি না কেন, একটা সমস্যা কিন্তু আমাদের মেয়ে বউদের প্রত্যেকেরই থেকে যায়। সেই সমস্যাটা হলো যখন আমরা পিন আপ করি, আমরা যখন শাড়ির কুচিতে পিন আপ করি, যখন হাঁটাচলা করি, শাড়িতে কিন্তু টান পড়ে। টান পড়ার সাথে সাথে কি হয়, শাড়িটা তখন সেফটি পিনের ভেতরে ঢুকে যায় আর শাড়িটা দেখবে সেফটি পিন খুলতে গেলেই ছিঁড়ে গেছে কিংবা ফুটো হয়ে গেছে। তাড়াহুড়োতে অনেক সময় দেখা যায় সেফটি পিনের ভেতরে এমনভাবে শাড়িটা পেঁচিয়ে গেছে কিছুতেই খুলতে চাচ্ছে না, তখন সেই শাড়িটা কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা, যখনই শাড়ির কুচিতে পিন আপ করবে তখন কি করবে, আমাদের প্রত্যেকের বাড়িতেই মেডিসিন আনা হয়। এই মেডিসিন শেষ হয়ে গেলে র্যাপারগুলো কিন্তু আমরা ফেলে দিই। মেডিসিনের প্যাকেটের পেছনের দিকে দেখবে যে মেডিসিনটা আটকানো থাকে, আমরা মেডিসিনটা বের করার পর পেছনের দিকটাতে দেখবে একটা পাতলা আস্তরণ, সেই আস্তরণটা ছিঁড়ে সেফটি পিনের ভেতরে ঢুকিয়ে দেবে, তারপর পিন আপ করবে। দেখবে শাড়ি যতই টান পড়ুক না কেন একটুকু ছিঁড়বেও না আর ফুটোও হবে না, শাড়িটা কিন্তু খুব ভালো থাকবে। মেডিসিনের প্যাকেটের কাগজটা কিন্তু ফয়েল পেপারের কাজ করবে। এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করলে অনেক জিনিস নষ্ট হওয়া থেকে আটকাতে পারি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।
কিছু কিছু সবজি আছে প্রেসার কুকারে রান্না করার পর ভেতরটা এরকম বিশ্রীভাবে কালো হয়ে যায়। কালো হয়ে যাওয়া প্রেসার কুকার তখন দেখতে ভীষণ খারাপ লাগে, আর অন্যান্য কিছু রান্না করতেও কিন্তু ভালো লাগে না। এই প্রেসার কুকারের কালো দাগ উঠাতে গিয়ে আমাদের হাতে প্রচণ্ড ব্যথা হয়ে যায়, অনেকটাই টাইম লেগে যায়, তো অন্যান্য কাজ করতেও লেট হয়ে যায়। এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো, কালো দাগ খুব সহজেই তুলে নিতে পারবে পাঁচ মিনিটের মধ্যে। তার জন্য দিয়ে দেবে এক চামচ হলুদ গুঁড়ো, প্রত্যেকের কিচেনেই হলুদ গুঁড়ো থাকে। আর একবার ইউজ করার মতো টুথপেস্ট, সাদা টুথপেস্টটা ইউজ করলে খুবই ভালো হয়। আর এখানে দিয়ে দেবে এক চামচের মতো বেকিং সোডা। বেকিং সোডাও কিন্তু প্রত্যেকের কিচেনেই থাকে। এই তিনটি উপকরণ দিয়েই কিন্তু প্রেসার কুকার দু মিনিটের মধ্যে কালো দাগ থেকে একদম সাদা ঝকঝকে হয়ে যাবে। এবারে এই তিনটি উপকরণ হাত দিয়ে কালো দাগের ওপরে ভালো করে ঘষে নেবে। দু মিনিটের মতো ঘষলেই কিন্তু এই কালো দাগ পরিষ্কার হয়ে যাবে। আর কিচেনের সমস্ত বাসনপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালো দাগ উঠতে কিন্তু শুরু করে দিয়েছে। আজকের এই টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করেছো, এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে। তাহলে আমি যখনই যে বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবারে দেখো হলুদ গুঁড়ো আর টুথপেস্ট বেকিং সোডা কিন্তু পুরো কালো হয়ে গেছে আর প্রেসার কুকার কিন্তু পরিষ্কার হতে শুরু করেছে। এবার একটা কসবাইট দিয়ে একটু হালকা করে ঘষে নেবে, তাহলেই দেখবে প্রেসার কুকার একদম সাদা ঝকঝকে হয়ে গেছে, কালো দাগ আর নেই। ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই আমরা কিন্তু এই প্রেসার কুকারের কালো দাগ পরিষ্কার করে নিতে পারি। ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে, যদি মনে করো একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। এবারে প্রেসার কুকারের ভেতরে নোংরাটা একটু সরিয়ে দেখাচ্ছি, দেখো কতটা ক্লিন হয়েছে।
পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে তোমাদের সামনেই দেখাচ্ছি, প্রেসার কুকারের একটুকু কিন্তু কালো দাগ আর নেই। এই ছোট্ট ছোট্ট টিপসগুলি যদি অ্যাপ্লাই করো, দেখবে কিচেনটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কিচেনের সমস্ত বাসনও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর নিজেদের জন্য অনেকটা সময়ও বের করে নিতে পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রেসার কুকারের ভেতরে কিন্তু একটুকু কালো দাগ নেই, একদম সাদা ধবধবে হয়ে গেছে নতুনের মতো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আগেও দেখেছো প্রেসার কুকারটা কী পরিমাণে কালো দাগ ছিল, পাঁচ মিনিটের মধ্যে প্রেসার কুকার কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।